আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ফরিদপুর জেলার মধ্যে তেতুলতলা খোকা মিয়ার মিষ্টি খাওয়ার জন্য আসছি। তো সবার মুখে শুনছি যে তেতুলতলা মিষ্টি নাকি খুবই ভালো, খুবই ভালো। তো তেতুলতলায় কোন মিষ্টিটা বেস্ট এবং কোন মিষ্টিটা নাম করা সেটাই আপনাদের সামনে আজকে আমরা তুলে ধরবো। তো আজকে আমরা চলে আসছি তেতুলতলায় খোকা মিয়ার মিষ্টির দোকানে। তো এইখানে আমরা আজকে তেতুলতলার যে খোকা মিয়ার যে মিষ্টি সেটা খাবো এবং আপনাদেরকে সাথে শেয়ার করব। এবং এখানে যে খোকা মিয়ার ছেলে আছে ওনার সাথে কথা বলবো বিস্তারিত, ওনার কাছ মানে ওনার মুখ থেকে আমরা শুনবো আসলে ওনাদের এই খোকা মিয়ার গল্পটা। তো আমরা ভিতরে চলে আসছি, এখানে দেখতেছি মিষ্টি বানানোর প্রসেস চলতেছে এবং এখানে মিষ্টি জালও দেওয়া হচ্ছে। তো সেটা আমি আপনাদের সামনে দেখাবো, সবগুলো আজকে আমরা শেয়ার করব। তো এটাতে ফার্স্ট টাইমে হচ্ছে এখানে চিনিটা জাল দেওয়া হচ্ছে, মিষ্টির যে শিরা বলে যেটাকে, ওইটা আর কি বানাচ্ছে। তো এরপরে আর কি ওই মিষ্টিগুলো যে গোল গোল করে তারপরে দেন এই শিরার মধ্যে ঢালবে। তো পনেরো থেকে বিশ মিনিট জাল দেওয়ার পরে মিষ্টিটা সম্পন্ন হয়ে যাবে। তো পরবর্তীতে ওটা নামানোর পরে ওটা বিক্রি করার জন্য বা ওটা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। এইখানকার মিষ্টির প্রাইসটা হচ্ছে প্রত্যেকটা পিসে বারো টাকা করে পিস। এখানে কোনো কেজি বা কোনো এসে বিক্রি করা হয় না। তবে এখানে দুইটা মিষ্টি পাওয়া যায়, একটা লাল রঙের, একটা হচ্ছে সাদা রঙের। তবে এখানকার সবথেকে ফেমাস হচ্ছে সাদাটা। তো সাদাটা আমরা দুই পিস নিলাম। দুই পিস নেওয়ার পরে এটা মানে নেওয়ার পরে এমন একটা ফিল আসলো, যেরকম আমরা ছোটোবেলায় যেরকম হাওয়াই মিষ্টি বা হাওয়াই মিঠাই যেগুলো খাইছি আমরা, সেটা খাইলে দেখা গেছে দুই এক সেকেন্ডের মধ্যে মুখের মধ্যে ওয়াও হয়ে যায়। সেম এটারও মুখে নিলেই থাকে না, খুবই সফট এবং মানে খুবই সুস্বাদু। যে একবার খাইছে তার কাছে খুবই ভালো লাগবে, সে একদম রিভিউ যেটা দেবে সেটা পজিটিভ রিভিউ দিবে, ঠিক আছে। তো আমার কাছেও খুবই ভালোই লাগলো। লালটা ছিল, বাট লালটা অর্ডার দিইনি, এটাই দিছি। তো আমার কাকাও নিছে, সে নিমকিও খাইতেছে, সে মিষ্টিটাও নিছে। আমি আমাকে সাজছিল নিমকি খাওয়ার জন্য, তবে আমি নিমকি খাইনি, আমি টোটালি শুধু এই খাইছি, মিষ্টিটাই খাইছি।
যারা খেতে চান তারা চলে আসবে তেতুলতলা খোকা মিয়ার মিষ্টির দোকান। মিষ্টির প্রাইস হচ্ছে বারো টাকা করে পিস। আপনারা আসবেন, না আসলে আপনারা বুঝবেন না এই মিষ্টি এত স্বাদ, এত সুস্বাদু। একবার খাইলে আর একবার খাইতে ইচ্ছা করে। এই মিষ্টি আপনি এক কোটে মনে হয় বৈশা দুই কেজিও খাইতে খাইতে পারবেন একলা। আমার মনে মানে আমিও পারবো। মিষ্টিটা এত স্বাদ, আর হালকা মিষ্টিটা হালকা কড়া না, হালকা, এর জন্য বেশি খাওয়া যাবে।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
খোকা মিয়া নামটা কার? আপনারই বাবার নাম।
খোকা মিয়া আমার বাবার নাম,
আপনার বাবার নামে আসলে এই কাজ দোকানটা এটা কতদিন ধরে করতেছেন?
বাবার নামে দোকানটা। দোকানে বয়স চুয়াত্তর বছর।
চুয়াত্তর বছর। এই তেতুলতলা আপনাদের এটা, আপনাদের এখানে সব থেকে বেস্ট মানে নাম করা কোন মিষ্টিটা?
হ্যাঁ হ্যাঁ, দোকান। এই যে রসগোল্লা
রসগোল্লা। এটাই। এটা মানে কত টাকা করে কেজি বিক্রি করেন?
কেজি বিক্রি হয় না, প্রতি পিস বারো টাকা।
পিস হিসেবে বিক্রি করা হয় না? তো এটা বেশ ভালো, ফরিদপুরের মধ্যে নাম করা।
এটা সুস্বাদু খাঁটি ভালো মিষ্টি, সলিড ছানার মিষ্টি, খাইয়ে মানুষ তৃপ্তি পায়, আসে।
আচ্ছা আচ্ছা, একটু দেখি আমরা ভিতরে বানানো।
হ্যাঁ, এটা তো লাইভ সরাসরি বানাইতেছে, দেখতেছে, খাইতেছে। এই কোনো মিষ্টির কোনো মিষ্টির দোকান এত পরিষ্কার পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা খুবই পরিষ্কার, যে যেখানে বানাইতেছে খুবই পরিষ্কার এটা, ঠিক আছে। তো এখানে আসবেন। আর এটা লোকেশনটা কাকা একটু যদি বলে দিতেন ভিডিওতে।
এটা এটা হলো কমলাপুর তেতুলতলা, তেতুলতলা।
কমলাপুর তেতুলতলা দোকান।
এটা তেতুলতলা মোড় নামে পরিচিত। একটা বড় তেঁতুল গাছ ছিল আগে, যেটা পড়ে গেছে, পুরো আটা লাগানো হয়েছে, সেই নামে চলতেছে।
আচ্ছা, আটা লাগানো আছে। আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে কাকা, আমরা ভিতরে দেখি। এটা এটা কি মিষ্টি জাল দেওয়া হচ্ছে? টাকা এটা একটু ছোট মনে হয় কাকা, এটা কি ওটা থেকে ছোট না একই সাইজ হবে? একই সাইজ, মানে এটার থেকে ওই জায়গা চলে যাবে না জালে নাকি?
যার যার তার তাই হবে।
ও, এটা জাল দিলে এটা বড় হয়ে যাবে, ফুলে যাবে।